নমস্কার, আমি অর্পিতা, নিউজ প্রাইম টাইমসে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি রথযাত্রা নিয়ে খবর। রূপোর ঝাড়ু দিয়ে রাস্তা ঝাড় দিয়ে উল্টো রথের রশিতে টান দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সঙ্গে ছিলেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার।
বিশ্ব সেবাশ্রম সংঘের উল্টো রথযাত্রার সূচনা করলেন কেন্দ্রীয় শিক্ষা এবং উত্তর পূর্ব উন্নয়ন রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। সোমবার বিকেলে বিশ্ব সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী মহারাজ জানালেন, আমাদের রথযাত্রা সন্নিহিত অঞ্চলের আধ্যাত্মিক মাহাত্ম্যপূর্ণ রথযাত্রা। বিগত দিনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, ত্রিপুরার রাজ্যপাল ক্যাপ্টেন সি সোলাঙ্কি, সিকিমের রাজ্যপাল গঙ্গা প্রসাদ, ব্রিটিশ ডেপুটি হাই কমিশনার রথযাত্রার সূচনা করেছেন। গত 7ই জুলাই এবছর রথযাত্রার সূচনা করেন নাগাল্যান্ডের রাজ্যপাল লা গণেশন। আজ 15ই জুলাই সোমবার উল্টো রথযাত্রার দিনে কেন্দ্রীয় শিক্ষা এবং উত্তর পূর্ব উন্নয়ন রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার এবং সমীরেশ্বর ব্রহ্মচারী 6 ফুট দীর্ঘ রূপের ঝাড়ু দিয়ে পথ মার্জনা করে উল্টো রথযাত্রার সূচনা করেন। সুকান্তবাবু বলেন, ঠাকুর শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী আমার অত্যন্ত প্রিয়জন। আমি বারবার তার কাছে আসি, মন্ত্রী হবার পর আসা হয়নি। তিথি অনুযায়ী আজ উল্টো রথযাত্রা। জগন্নাথ দেব তার নিজের জায়গায় ফিরে যাবেন। উল্টো রথযাত্রার শুভদিনে তার আমন্ত্রণ পেয়ে এবং রথের দড়ি টানতে পেরে আমি ধন্য, অত্যন্ত খুশি ও আনন্দিত। সাধারণ ভক্তবৃন্দের সাথে জগন্নাথ দেবের কৃপালাভের সমর্থন হলাম। এখানে ঠাকুর শ্রী সমীরেশ্বর কালী মায়ের একটি সুবিশাল সম্পন্ন পাথরে মন্দির নির্মাণ করছেন, যা মানুষকে ভক্তি, শান্তি এবং তৃপ্তি প্রদান করবে। উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার, অভিনেত্রী ও কাউন্সিলর শ্রীতমা ভট্টাচার্য সহ বহু বিশিষ্টজনেরা।
সারা বছর রাজনীতিতে কাটে, আজকে এই রথের উৎসবে এসে একেবারে দড়ি টান।
দেখুন, আজকে তিথি অনুসারে আমরা বলি উল্টো রথ, অর্থাৎ জগন্নাথ দেব তার নিজের জায়গায় ফিরে যাবেন। তো আজকে আমি বিশ্ব সেবাশ্রম সংঘ শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী মহারাজের আশীর্বাদ নিতে এবং শ্রী জগন্নাথ দেবের যে রথ, সেই রথের আশীর্বাদ নিতে এসেছি। আজকে আমি এই আশ্রমে বহুদিন ধরেই আসি। আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত যে আজকে এখানকার সাধারণ ভক্তবৃন্দের সাথে আমিও শ্রী জগন্নাথ প্রভুর কৃপা লাভে সমর্থ হলাম।
হাওড়া শতাব্দী প্রাচীন মৌরির রথে নামলো অগণিত ভক্তের ঢল। ভক্তদের রশির টানে রথ চলে 500 মিটার পথ। রথে দেখা মিলল সাঁকরাইলের বিধায়িকা পিয়া পালের।
হাওড়ার শতাব্দীর প্রাচীন মৌরির রথে নামল অগণিত ভক্তের ঢল। ভক্তদের রশির টানে রথ চলে 500 মিটার পথ। রথে দেখা মিলল সাকরাইলের বিধায়িকা প্রিয়া পালের। রথের বেশ কিছুদিন আগে থেকেই চলে ধোয়া মোছা, রঙের পোচ। চরকায় তেল দেওয়া সম্পন্ন হলেই গড়ানোর অপেক্ষা। সোজা এবং উল্টো রথযাত্রায় বিকেলে মাহেন্দ্রক্ষণে রশিদের টান পড়ে মৌরির শতাব্দী প্রাচীন রথে। বহু বছরের প্রচলিত রথযাত্রায় বছর দেখা মিলল সাকরাইলের বিধায়িকা প্রিয়া পালের। এছাড়া উপস্থিত ছিলেন মহিয়ারি অঞ্চল 1 নংয়ের প্রধান, উপপ্রধান সহ সমস্ত সদস্যরা উপস্থিত ছিলেন। মহিয়ারির তৎকালীন জমিদার রমাকান্ত কুণ্ডু চৌধুরীর বংশধররা একসময় পারিবারিক যে রথযাত্রা প্রচলন করেছিলেন তা আজ সর্বজনীন। মেলা চলে সপ্তাহব্যাপী, আসে পাশাপাশি গ্রামবাসীরাও।
জিলিপি পাঁপড়ের পাশাপাশি দোকানে থাকে হরেক হরেক রকমের পসরা, বিভিন্ন প্রজাতির গাছ, রঙিন মাছ এই মেলার আরেক আকর্ষণ। মৌরি রথযাত্রায় জগন্নাথ, বলরাম, সুভদ্রার সঙ্গে কুণ্ড চৌধুরীর কুলদেবতা লক্ষ্মী জনার্দনও থাকেন রথে। ধাতুর তৈরি 12 ফুটের রথে নির্দিষ্ট জগন্নাথ দেবের জন্য আরও ধাতুই গড়া আরেকটি 18 ফুটের রথে থাকেন কুলদেবতা লক্ষ্মী জনার্দন। এলাকার প্রবীণরা জানান, আগে দুটি রথেই কাঠের ছিল। 1992 সালে তা ধাতু নির্মিত হয়। জানা যায়, রথযাত্রার দিন সকালে মন্দির থেকে বিগ্রহ এনে নবার প্রদক্ষিণ করা হয় রথে বিগ্রহ স্থাপনের আগে, আর বিকেলে রথের রশিতে টান দেয় আপামর এলাকাবাসী। আগে দুটি রথেরই যাত্রাপথ ছিল মৌরি রথতলা থেকে খটির বাজার পর্যন্ত প্রায় 500 মিটার। পরবর্তীকালে তার একটির যাত্রাপথ কমে হয় মৌরি তালপুকুর ধার পর্যন্ত। রথের ধর্মানুষ্ঠান শেষে বিগ্রহ নিয়ে আসা হয় মন্দিরেই। সপ্তাহ ঘুরলেই উল্টো রথের দিন দুটি রথই আবার ফিরে আসে মৌরি রথতলায়। বছরের বাকি সময়টা তা রাখা থাকে এখানে। তারপর শুরু হয় আবারও এক বছরের সাউন্ড।
আস্তে আস্তে চালাও, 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 দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, বলুন জয় জগন্নাথ নন্দ দুলাল গিরিবর। জাগো জাগো মাধব কৃষ্ণ গোপাল। দাঁড়িয়ে দাঁড়িয়ে নন্দ দুলাল, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে গোপাল। জয় যশোদা নন্দ দুলাল গিরিবরধারী।
মহিষাদলের উল্টো রথে চড়ে জগন্নাথ দেব মদন গোপাল জিউ এ তার নিজের বাসগৃহে ফিরলেন প্রায় 2 কিলোমিটার রথে চড়ে।
রথটা টানুন, রথ সুন্দরভাবে চলে।
আপনারা কাঠিতে কেউ হাত দিবেন না, আপনারা কাঠি রাখুন, কাঠিতে কেউ হাত দিবেন না। রাজা বাহাদুর আসছেন, আমাদের সামনে লাল ফ্ল্যাগ দেখানো হয়েছে, আপনারা কাঠি কেউ ধরবেন না, কাঠিতে কেউ হাত দিবেন না। রাজা বাহাদুর রথের কাছে প্রবেশ করে ধরবেন না, আপনাকে বারবার অনুরোধ করা হচ্ছে। আপনারা কেউ কাঠিতে হাত দেবেন না, বারবার আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে। সমস্ত পুণ্যার্থীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা কেউ রথের কাঠিতে হাত দেবেন না।
আপনারা খুব সুন্দরভাবে আনন্দ করছেন, আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ দেব এবং গোপালজির যে কাণ্ড হয় তেমনি হাতে ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দিতে হয়। একটু একটু একটু, এত বেশি তুলবেন না, এতটা তুলবেন না। এবার আমাদেরকে টানতে হবে, পূর্ব দিকের কাছিতে অনেক বেশি জোর দিতে হবে, পূর্ব দিকে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।